আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, যারা যে মাদ্রাসা থেকে কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষ তাফসির, হাদিস, ফিকহ এবং আদব বিভাগের মধ্যে যারা রয়েছে বা ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছো, তোমাদের কিন্তু নতুন সিলেবাস প্রণয়ন হয়েছে। আর সেই সিলেবাসটা কীভাবে ডাউনলোড করবা সেই প্রসেসটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা কিন্তু সেই প্রসেসটা জেনে যাবা এবং সেই সিলেবাসটা সম্পর্কে জানবা এবং সেই সিলেবাস কীভাবে ডাউনলোড করতে হয় সে সম্পর্কে তোমরা অবগত হবা। বিষয় হলো কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী প্রোগ্রামের সিলেবাস অনুমোদন সংক্রান্ত। অদ্য 1/2/2024 তারিখে বোর্ড অব অ্যাডভান্স স্টাডিজের পঞ্চম সভায় সুপারিশের আলোকে 4/2/2024 তারিখে অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিল 16তম সভার সিদ্ধান্ত 7 এবং 27/2/2024 তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের 32তম সভার সিদ্ধান্ত 2 মোতাবেক ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কর্তৃক প্রণীত কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী প্রোগ্রামের তাফসির, হাদিস, ফিকহ ও আদব বিভাগের নতুন সিলেবাস অনুমোদন করা হয়েছে। ফাজিল স্নাতক দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022-এ উত্তীর্ণ কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী প্রোগ্রামে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য 2022-23 শিক্ষাবর্ষে এই সিলেবাস কার্যকর হবে। তো 22-23 শিক্ষাবর্ষে যারা ভর্তি হবে, এবছর যারা 2022 সালে পরীক্ষায় তৃতীয় বর্ষে যারা উত্তীর্ণ হয়েছে, নতুন যারা ভর্তি হবে তাদের জন্যই কিন্তু সিলেবাসটা প্রণয়ন করা হচ্ছে। তো উল্লেখিত সিলেবাসটি, সেই সিলেবাসটি কোথা থেকে পাবা এবং সেই সিলেবাসের ডাউনলোড করার সিস্টেম আমরা দেখিয়ে দিচ্ছি। উল্লেখিত সিলেবাসসমূহ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উক্ত সিলেবাসের আলোকে 2022-23 শিক্ষাবর্ষে শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এখন আমরা দেখাবো কিভাবে সিলেবাসটা ডাউনলোড করতে হবে, তাদের ওয়েবসাইটের মধ্যে কীভাবে গিয়ে ডাউনলোড করতে হবে সেই প্রসেসটা দেখাবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমাদের নতুন সিলেবাস পেতে হলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এটা লিখে গুগলে সার্চ করতে হবে। গুগলে সার্চ করলে তাদের যে ওয়েবসাইটটি ইসলামিক আরবিক ইউনিভার্সিটি IAU, তো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছ, এখন ক্লিক করার সাথে সাথে কিন্তু তাদের যে ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটিতে চলে আসবে। এখন সিলেবাসটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে যেতে হবে। একটু নিচের দিকে যদি যাও, তোমরা একটু নিচের দিকে গেলে দেখতে পাবে এখানে একটি বিষয় হলো গুরুত্বপূর্ণ মেনু। এই যে গুরুত্বপূর্ণ মেনু, এই গুরুত্বপূর্ণ মেনুর দিক থেকে একটু নিচের দিকে যদি আমরা যাই, এখানে লেখা আছে একাডেমিক সিলেবাস। তো একাডেমিক সিলেবাসের উপর যদি আমরা ক্লিক করি, একাডেমিক সিলেবাসের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু একাডেমিক সিলেবাস, এই যে এখানে লেখা আছে একাডেমিক সিলেবাস, তারপরে রয়েছে ফাজিল স্নাতক পাস প্রোগ্রামের, যারা ফাজিল প্রথম বর্ষে রয়েছে বা দ্বিতীয় বর্ষে রয়েছে তাদের এটা। তারপরে আমরা দেখাচ্ছি কামিলেরটা, আমরা দেখাই যেহেতু কামিলটা, এই যে কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদি, কামিল 2 বছর মেয়াদি প্রোগ্রামের সিলেবাস।
তো কামিল 2 বছর মেয়াদী প্রোগ্রামের সিলেবাস: হাদিস বিভাগ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তাফসির, তারপরে তাফসির বিভাগ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তারপরে ফিকহ বিভাগ, ফিকহ বিভাগের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, আলাদা PDF file কিন্তু এখানে দেওয়া রয়েছে। আদব বিভাগ, আদব বিভাগের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, আলাদা আলাদা PDF কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে PDF উপর যদি ক্লিক করা হয়, সাথে সাথে কিন্তু PDFটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সিলেবাসগুলো ডাউনলোড করে তোমরা দেখতে পারো যে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, নতুন সিলেবাসটা কীরকম সে সম্পর্কে তোমরা জেনে নাও এবং সিলেবাসের আলোকে মানবন্টন এবং পরীক্ষা কীভাবে হবে সব কিছুই কিন্তু সেখানে উল্লেখ আছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখালাম কিভাবে সিলেবাসটা ডাউনলোড করতে হয়, ডাউনলোড করার প্রসেসটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। তো এই ছিল কামিলের সিলেবাস ডাউনলোডের প্রসেস এবং নতুন সিলেবাস কীভাবে দেখবা সেই প্রসেসটা আমরা দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বেশি বেশি শেয়ার করে দিবে, যাতে তোমাদের বন্ধুবান্ধব সকলেই পেয়ে উপকৃত হতে পারে আর নতুন সিলেবাসটা কীভাবে ডাউনলোড করবে সেই নিয়মটা যাতে জেনে যায়। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল আমল ও আখলাক, নামটি মনে রাখবেন, আমল ও আখলাক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের নতুন ভিডিও অবশ্যই উপকারে আসবে। এই ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।